আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আহট সিরিজের তেরো নম্বর পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আহট সিরিজের সবচাইতে ভয়ানক পর্বগুলোর মধ্যে the explosion part two একটি অন্যতম। আজ আমরা জানব এই বিস্ফোরণের পিছনে ছিল কার হাত, অশরীরীর হাত নাকি কার প্রতিশোধ ছিল, আর কে এর পিছনে রয়েছে। চলুন শুরু করি। একটি পারিবারিক অনুষ্ঠানে ঘটে ভয়াবহ বিস্ফোরণ। মনে হচ্ছিল এটা কেবল এক দুর্ঘটনা, কিন্তু যত সময় এগোয় ততই বেড়ে যেতে থাকে রহস্য। একজন মেয়ে ঘটনাস্থলে মারা যায়। শরীর এতটাই পুড়ে গিয়েছিল যে শনাক্ত করা যায়নি। ঘটনাস্থল থেকে ঘিরে এক অদ্ভুত আচরণ, বাতাস ভারী এবং শব্দ অস্বাভাবিক সৃষ্টি হয়। দুটি তদন্ত দল আসে, একজন সায়েন্টিফিক এক্সপার্ট এবং আরেকজন ক্রাইম অফিসার। তারা দেখে বিস্ফোরণের জায়গা চারপাশে কোনো এক ধরনের জ্বালানি বা কেমিক্যাল পাওয়া যায়নি, কিন্তু সেখানে পাওয়া যায় এক পুরনো কাপড়ের টুকরো, যেটা দেখে মনে হয় অনেক বছরের পুরনো। তাপমাত্রা চরমভাবে কম, অথচ চারপাশে আগুন ছিল। এটা অসম্ভব। এটা কোনো সাধারণ বিস্ফোরণ নয়, এখানে রয়েছে কিছু অশরীরীর উপস্থিতি। এক বৃদ্ধা সাক্ষ্য দেয়, আমি সেই মেয়েটার কান্না শুনেছিলাম ঠিক বিস্ফোরণের আগে, কিন্তু কেউ ছিল না সেখানে। আরও এক ব্যক্তি বলেন, ওই জায়গায় একসময় একটা মহিলা পুড়ে মারা গিয়েছিল, তার আত্মা এখনও ঘুরে বেড়ায়। তদন্তকারীরা খোঁজ নিয়ে জানতে পারে, দশ বছর আগে ঠিক একই দিনে ওই বাড়িতেই এক মহিলা আগুনে পুড়ে মারা যান। তার নাম ছিল অন্বিতা। তিনি ছিলেন স্থানীয় এক তান্ত্রিকের স্ত্রী। অন্বিতার স্বামী বিশ্বাস করতেন তিনি অলৌকিক শক্তির অধিকারী, তবে সমাজে তাকে অপমান করা হয় এবং এক রাতে ক্রোধের বশে নিজেই স্ত্রীকে আগুনে ফেলে দেন। সেই রাত থেকেই বাড়িটা অশুভ হয়ে উঠেছে। লোকজন বলে অন্বিতার আত্মা প্রতিশোধ নিচ্ছে। তার মৃত্যুর দিন ছিল পনেরোই অক্টোবর। বিস্ফোরণের দিনটিও ছিল পনেরোই অক্টোবর। তার রাতে ঘটনাস্থলে থাকে ক্যামেরা বসানো হয়। রাত বারোটা বাজতেই ক্যামেরা বন্ধ হয়ে যায়, বিদ্যুৎ চলে যায়। কোনো একজন অফিসার হঠাৎ উল্টে পড়ে যায়, যেন কেউ তাকে ধাক্কা দিয়েছে, অথচ সেখানে কেউ ছিল না। তারা শুনতে পায় এক নারীর কান্না একটানা চলতে থাকে। কিছুক্ষণের মধ্যে আবার সেই বিস্ফোরণ তৈরি হয়। এবার ছোট কিন্তু ভয়াবহ। একটি কাচের জিনিস আপনা আপনি উড়ে যায় দেওয়ালের দিকে। পরদিন তারা স্থানীয় পণ্ডিতের সাহায্যে জানতে পারে অন্বিতার আত্মা শান্তি পায়নি, কারণ তার স্বামীর অন্যায় ছিল সমাজ দ্বারা অবহেলিত।
তার শেষ ইচ্ছে ছিল তার মৃত্যুর সত্য স্বীকার করা হোক। তদন্তকারীরা অন্বিতার মৃত্যুর আসল তথ্য জনসমক্ষে প্রকাশ করেন। তারা স্থানীয় পত্রিকায় লেখে, অন্বিতা, যিনি সমাজের অন্যায়ের শিকার। রাতেই আবার সেই আত্মা দেখা যায়, একবার চোখে অশ্রু, মুখে শান্তির হাসি। তারপর আর কোনো বিস্ফোরণ হয়নি, কেউ আর কান্না শুনতে পায়নি। এই পর্বে আমাদের দেখায় অন্যায়ভাবে মৃত্যু শুধু শরীরের নয়, আত্মার শাস্তি হয়ে দাঁড়ায়। আত্মার শান্তি তখনই আসে যখন সেটি ন্যায় প্রতিষ্ঠিত হয়। ভয় এবং রহস্যের মোড়কে আহট আমাদের শিখিয়ে দেয়, সত্য বিচার এ কখনোই চাপা থাকে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন পর্বে, ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।